সবার ধারণা আমি শুধু বসে বসে খাই আর ভিডিও বানাই, কোনো কাজকর্ম তো করি না। কি করে করব ভিডিও করতে এত ব্যস্ত থাকলে? তাই ভাবলাম তোমাদের সাথে একটু রেগুলার কাজের ভিডিও শেয়ার করি। এর আগে অনেক ভিডিও শেয়ার করেছি যেগুলো নাকি ঘরে কাজ করে, সেইগুলো বাইরের কাজগুলো শেয়ার করা হয়নি। আর এই দেখো সকালবেলা শুরু করছি প্রথমেই উঠান ঝাড় দিয়ে, কিন্তু না, আগেই উঠান ঝাড় দেওয়া ছিল না, আগেই ঘরের কাজ কিছু ছিল। সেই দিন ছিল জন্মাষ্টমী আর তাড়াতাড়ি উঠতে হয়েছিল। এমনিতেও আমি তাড়াতাড়ি, একটু বৃষ্টির দিন ছিল, অন্য সময় হলে বা নর্মাল ডেজ হলে আমি একটু দেরি করেই উঠতাম, বাট সেদিন জন্মাষ্টমী ছিল, তাড়াতাড়ি পুজো দেওয়ার ছিল, সেই জন্য তাড়াতাড়ি দেখো কাজগুলো করে নিয়েছি। সেদিন 11টার মধ্যে পুজো কমপ্লিট করে ফেলেছি। তারপরে ঘরে যা যা খাবো সেই সেই কী কী রান্না করেছি সেটাও তোমাদেরকে দেখাবো। ভিডিওস বানাই, ওয়েস্টার্ন ড্রেস পরি, তার মানে এই নয় ভাই আমি কোনো কাজ করি না। আমার কিন্তু সকালবেলা রোজ এই ডিউটিটা থাকে। হয়তো তোমরা ভাবছো এটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু না, এত বড় মানে মোটামুটি ভালোই বড় উঠোন আর তারপরে রাস্তা, এবার যতই হোক নোংরা থাকলে আমার পোষাবে না, আমি ভালো করে আগে সেটা ধুয়ে নিই। আগে আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমার গ্যাসের ট্যাবলেটটা খেয়ে নিলাম। কিছুদিন আগে আমি তোমাদেরকে বলেছি 1100 টাকা দিয়ে ডক্টর দেখিয়ে এসে 400 টাকার ওষুধ খাচ্ছি। তো যাই হোক, জানি না অতটা সেই ওষুধ খেলেই ঠিক থাকি, ওষুধ না খেলে আমার আবার গ্যাসের সমস্যা, মানে আবার গ্যাস ম্যাশ হয়ে যায়। তো যাই হোক, সকাল সকাল ওষুধটা আগে খেয়ে নিলাম। তারপরে দেখো বৃষ্টির ওয়েদার, জন্মাষ্টমীর আগে থেকে কদিন ধরে বৃষ্টি বৃষ্টি পড়ছিল, তাই জামা কাপড় ঘরেই মেলামেলি চলছিল। আর তারপরে তার আগের দিন ভাবলাম যে না, সকাল সকাল উঠে একটু গোপালকে খেতে দিতে হবে, কারণ আমরা তো সেরকমভাবে জন্মাষ্টমী পালন করতে পারবো না, তাই জন্য আর কি নর্মাল যেটুখানি ঠাকুরকে খেতে দিতে হয়। তারপর রেগুলার রুটিন আমার যেটা ঘর গোছানো, প্রথমে ঘর গোছাই বা বাইরের কাজগুলো সেরে নিই। তো সকালবেলা আগে ঘর গোছানো দিয়েই শুরু করলাম, তারপরে উঠান টুঠান ঝাড় দিয়েছিলাম। আর আমার এগুলো রেগুলার করতে হয়, রেগুলার মানে একদিনও বাদ না, যে না ভাবলাম ঘর মুছবো না বা আজকে এটা গোছাবো না, হয়তো এলো মেলো গোছানো থাকে, কিন্তু আমার মোটামুটি করতে হবেই, না করলে হবে না। এবার সামনাসামনি যেই জামা পেলাম, যে কাচলাম, সেই জামাটাতে একটু ফার্নিচার মুছে নিলাম, যেটা এটা মনে করলাম যে কালকে পড়েছে, এটা তো আজকে ধুতেই হবে, তাহলে এটাতে একটু ফার্নিচারগুলো মুছে নিই। আবার কী করবো, মানে অত প্রপারলি মুছতে পারি না যে কলিন ফলিন দিয়ে রোজ সেটা তো আমার মোছা হয় না। এই যেহেতু পুজোর সামনে আসছে, একটু ঘরটর ঝাড়াঝাড়ির ব্যাপার আছে, সেগুলো এখন করবো না, কদিন পরে। তবে এখন যেহেতু ভিডিওটা এডিট করছি, কিছুদিন আগে হয়েও গেছে কিছু মানে পরিষ্কারের কাজ, আরও কিছু বাকি আছে। তো যাই হোক, এদিকে আমি ঘরটার মানে এইরকম রেগুলার মোছামুছি করি, মানে আমার একটা ফিক্সড থাকে যেগুলো এগুলো আমার করতে হবে। এবার এক্সট্রা কাজ হয়ে গেলে কি একটু তাড়াতাড়ি যদি উঠি তাহলে হয়ে যায় 9টার মধ্যে সব কিছু, কিন্তু আমি মানে জলের কাজটা, আর যদি আমি মনে করি একটু দেরি করে উঠবো তখন আমার অসুবিধা হয়ে যায়। আর দেখো সকালবেলা উঠেই আমার ফুল গাছের সামনে চলে গেছি। এখন এই ভিডিওটা করার সময় জন্মাষ্টমীর সময় আমার এই কটা গাছ ছিল, এখন এই মুহূর্তে এখন তারপরে আমি অনেকগুলো গাছ কিনে এনেছি। আর আমার জবা ফুলের প্রতি ভীষণ মানে আমি মানে এখন পাগলের মতন হয়ে গেছে যে আমার এখন জবা ফুল লাগবে, মানে রং রং বেরঙের হরেক রকম। আর যেহেতু আমার মা বৌদি গাছের প্রতি এত নেশা, এবার গেলেই এত কথা শোনায় মানে গাছ গাছ নিয়ে, তাই জন্য আমি ভাবলাম থাক আমিও তাহলে বাড়িতে একটা গাছ পুঁতি। আজকে জন্মাষ্টমীর দিন গাছে মাত্র একটি লক্ষ্মী জবা ফুটেছে। তো এখন পুরো আমার উঠানটা ভরপুর হয়ে গেছে গাছ, ফুল গাছে। আর মোটামুটি এখন রেগুলারই কিছু না কিছু ফুল ফোটে আর আমি ভীষণ খুশি হই। যেহেতু আমার স্কুটিটা বার করতে প্রবলেম হয়, তাই জন্য ওই জায়গাটায় আমি ঠিকঠাক করে মানে পুরো ভরাট করতে পারছি না, নাহলে হয়তো আমি একটু যাওয়া আসার রাস্তায় রাখতাম, তাছাড়া ফুল গাছে ভরিয়ে দিতাম। কিন্তু যে গাড়িটা বার করতে হবে বলে এখনও মোটামুটি লিমিট। তাও লোকে বলে কোথায় রাখবি এত গাছ, এই স্কুটিটা আমি কিন্তু ছাদে পুঁতলে ছাদে রাখতেই পারি, কিন্তু আমার বহুদিন আগে আমার একটু নেশা হয়েছিল গাছ পোতা, তখন আমি শীতকালে গাছ এনেছিলাম, গাঁদা ফুল গাছ, গোলাপ ফুল গাছ, আরও কিছু কিছু নতুনত্ব গাছ। তো সেইগুলো আমি কী করেছিলাম, জল দিতে পারিনি, জলের অভাবে গাছগুলো মরে গেছে। এইবার আমি ঠিক করেছি যে আমার চোখের সামনে আমি যা গাছ পুঁতবো সে ভরে গেলে ভরে যাবে, রাস্তায় দরকার হলে রাখবো, কিন্তু আমার চোখের সামনে থাকবে, নিচে থাকবে। আর একটু যত্নও করতে হয়, জানি না কতটুকু কি করতে পারবো বা করতে পারছি। মানে ভীষণই ভালো লাগে। আর সবথেকে ভালো লাগে হচ্ছে রং বেরঙের কালারিং পটসগুলোতে যদি গাছ রাখা হয় তাহলে বেশি বেশি ভালো লাগে। আমার তো মাটির টব ভালো লাগে না, আমার এরকম প্লাস্টিকেরই কালারিং সুন্দর সুন্দর। আর এখন তো প্রচুর গাছ হয়ে গেছে, এবার আরও গাছ করব, কিন্তু ওটাই ভাবছি করে কোথায় রাখবো। এইরকম রেগুলার আমার পরিষ্কার করতে হয়, ধুতে হয়, মানে ওটা আমার ধুতে হবেই, ঘর মুছতেই হবে, ঘর গোছাতেই হবে, মানে আমার রান্না আমি আলু সেদ্ধ ভাত খাই এরকম হয়েছে। 12টা 12:30টায় ঘুম থেকে উঠেছি, মানে হয় না একটুখানি মাঝে মাঝে একটু আলিস্য ভাব লাগে, ইচ্ছে করে না উঠতে। কুড়েমির হদ মানে এতটা কুড়ে হয়ে যায় যে আমি একদম 12টা 12:30 ভাবি কি সকালবেলা উঠে এত কাজ করি, তাও আমার সে 2টোই বেজে যায়, 1টা 1:30টাই বেজে যায়। তাহলে আমি 12টা 12:30টায় উঠবে, একেবারে সব কাজ কমপ্লিট করে উঠবে। বাট তার মধ্যে আমার মেয়েকে কাজ করতে দিয়ে দিই কিছু, ধরো জল ভরার কাজ থাকে, ঠাকুরের বাসন ধোয়ার কাজ থাকে, মানে 12:30টায় 12টায় উঠে আমি আর মানে বুঝে পাই না, দিশা পাই না কত কিছু কী করবো, জামা কাপড় কাচবো, জামা কাপড়ও মাঝে মাঝে স্কিপ করে যেতাম, যেহেতু দেখো আজকে না জামা কাপড় কাচলেও সেটা রেখে দিলাম, পরের দিন সেটা কাচতে পারবো। কিন্তু এই মানে ধোয়া ধুই মোছামুছি এই জিনিসগুলো, ঘর পরিষ্কার করা এই জিনিসগুলো আমি স্কিপ করতে পারি না। হয়তো খুব যে গুছিয়ে রাখি, খুব সুন্দর পরিষ্কার রাখি সেটা না, তবে যখন যেটা করি সেটা আমি মোটামুটি করি, চেষ্টা করি যাতে পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। এই পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য আমার মাঝে মাঝে দুপুরবেলার খাওয়া দাওয়া স্কিপ হয়ে যায়, মানে আমি রান্না খাবো না ঠিকঠাক, সেদ্ধ ভাত খাবো, কিন্তু আমার এই কাজগুলো কমপ্লিট চাই। যেরকম ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, উঠোন ধোয়া, রাস্তা ধোয়া, রাস্তাটা আগে তো ঝাড় দিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, মানে ওরকম আমি ঘর দুয়ারও মনে হয় অত পরিষ্কার করে মুছি না, মানে মুছতে হয় না, সরি, অত এফোর্ট লাগে না ঘর দুয়ার মুছতে যতটা আমার রাস্তা পরিষ্কার করতে লাগতো। তো এখন আমি রাস্তা ফাস্তা ঝাড় দিই না, আমি শুধু জাস্ট জল দিয়ে দিই। আর এই দেখো আমি গাছে এখন কি করছি আমি নিজেও জানি না, নাকি ও ঘর মানে সকালবেলা উঠেই আমার আগে কাজ থাকে জল দেওয়া। এই দেখো ভিডিও এডিট করতে করতে আমি এখন আমার মনে পড়লো, যেহেতু আমি সন্ধ্যাবেলায় ঘুমাচ্ছিলাম, আজকে আমার বিকেলে গাছে জল দেওয়া হলো না, এত খারাপ লাগছে, মানে কি বলতো, মানে অভ্যাস নেই তো। এবার তাও চেষ্টা করি যাতে গাছের, মেয়ের রেগুলার পড়া থাকে, সেই ক্ষেত্রে আমার জলটা দেওয়া হয়, কিন্তু এই যে পড়া না থাকলে আমি একদম ভুলে যাই। আর এরকম গাছগুলো যদি এই জলের অভাবে যদি কিছু হয়ে যায়, আমি নিজেকে নিজে ক্ষমা করতে পারবো না, কারণ আমি এত যত্ন করছি, এত কষ্ট করছি, তারপরে যদি এই এক মানে জল, আজকে যেহেতু দুপুরবেলা খুব একটা রোদ ছিল না, তাও এবার ওদেরকে তো রেগুলার জল দিতে হবে। তো যাই হোক, এই লক্ষ্মী জবাটা কি সুন্দর লাগছে না? আর আমার ঝাঁটাটার অবস্থা দেখো, আমি ভুলেও যাই, আর ওকে কিছু একটা দায়িত্ব দিলেও এত মানে এক একটা জিনিস ভালো করে, কিন্তু এক একটা জিনিস এত খারাপ করে আমি বলে বোঝাতে পারবো না। এই ঝাঁটাটা এনেছে এত যখন, আর আমি বলতেও ভুলে যাই। আজকে রাস্তাটা ঝাড় দিচ্ছি কারণ রাস্তার যেহেতু এতদিন বৃষ্টি চলেছে আর পুরো রাস্তাটার মধ্যে জল জল কীরকম আর একটু শ্যাওলা শ্যাওলা হয়ে যায়, তাই জন্য ভাবলাম একটু ঝাঁটিয়ে দিই। ঝাঁটিয়ে দিলে তাহলে কী হয়, একটু স্মুথ লাগে, ভালো লাগে দেখতে। আর তখন বৃষ্টি একদম হালকা হালকা পড়েছিল, আর মানে কি বলবো, বৃষ্টি হলে তো সবই কীরকম লাগে, তাই একটু ভালো করে ধোয়াধুয়ি করলে, পরিষ্কার টরিষ্কার করে রাখলে দেখতে ভালো লাগে। তাই জন্য আমি এই উঠানটা তো যতদিন আছে আমি জানি না, ওপরে যখন ঘর দোয়ার করবো, যবে করব, তবে এই নিচ টিচ কী করে পরিষ্কার করা হবে আমি জানি না। তখন তো আমার নিচে থাকলে ওপরে উঠতে ইচ্ছে করে না, আর ওপরে থাকলে নিচে নামতে ইচ্ছে করে না, অতএব আমার নিচের কাজগুলো পুরো স্কিপ করে যেতে হবে। আমার এত বড় ছাদ রয়েছে, তারপরে দোতলারও একটা ছাদ আছে, সেটাও ঢাকা, মানে যদি আমার রোদ চাই একদম টপে যেতে হবে, আর রোদ মানে যদি বৃষ্টি ফৃষ্টি হয় তখন আমি দোতলায় মেলি। তো এত কিছু থাকা সত্ত্বেও আমি কি বলো তো একদম আমার ওপরে যেতে ভালো লাগে না, তাই নিচেই সব মেলা টেলা জায়গা করে নিয়েছি। তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরটা মাঝে মাঝে একটু আগোছালো হয়ে যায়, যতই ভাবি একটু পরিষ্কার মানে ঠিকঠাকই করে রাখবো, কিন্তু আগোছালো হয়ে যায়। তো এই দেখো আমি রান্নাঘরে চলে আসলাম। আজকে মানে রান্নাঘরের কাজটা একটু দেরি করেই করলাম, কারণ কি বলতো কিছু কিছু জলের কাজগুলো আগে করে নিলে হয় কি মানে তাড়াতাড়ি হয়ে যায় বাইরে, মানে টাইমের জলে। আর এটা তো তোমার পাম্পের জলে করছি, বাসন টাসন মাজা, ভাবি কি এটা পরে করি, অসুবিধা নেই, কিন্তু ওই জলের কাজটা তাড়াতাড়ি করতে হয়। তাই এখানে বাসনপত্র আমি আগে ধুয়ে নিই, মানে আমার এত, আমি সকালবেলা যতটা তাড়াতাড়ি উঠি আমার কিন্তু বাসনটা মাজা হয়ে যায়, বা যেহেতু পাম্পের জল অসুবিধা নেই, রাত্রিবেলা মেজে রাখলেই হয়ে যায়। কিন্তু আমার আলিস্য, যেহেতু আমি প্রথম থেকেই এইগুলো করে এসেছি যে সকালবেলায় আমি জানি বাসন টাসন মাজে, সেই জন্য এত আলিস্য আমি রাত্রিবেলা কোনো কাজই করি না, যা করি সকালবেলা উঠে। কিছু কিছু কাজ তোমাদেরকে দেখানো হয়নি, সেটা স্কিপ করে গেছি। তো তারপরে আর কি, এই যে সব গান শুনছি সকাল সকাল মধুরম মধুরম, তো সেইগুলো শোনাতে পারবো না, এত মিষ্টি লাগছিল বৃষ্টির ওয়েদার, তার মধ্যে সেদিন জন্মাষ্টমী ছিল, তারপরে কাজ করছি আর এত মানে একদম সুন্দর সংগুলো চলছিল, একদম স্মুথলি চলছিল, ভালোই লাগছিল। তো প্রথমেই আমার থাকে ভালো করে রান্না, যেটা সবাই, যেটা নাকি সবাই সেটা করে, রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নেওয়া, মুছে টুছে নেওয়া। আরও রাত্রে করি না কেন, মুছে রাত্রিবেলা নিলে না তাও একটা কীরকম লাগে যে সকালবেলাটা না মুছলে হয় না। কিন্তু আমি যদি মুছে মানে রাত্রিবেলা বাসনটা অন্তত মেজে রাখি, তাও কিন্তু অনেকটা কাজ এগিয়ে থাকে, কিন্তু সেটা আমি করব না, মানে আমার ওই যে অভ্যাস, যেটা আমি করে এসেছি, যেটা আমি করি সেই রকমই চলবে। তো তারপরে আর কি ভালো করে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, তারপরে বাসন মেজে নিলাম, তারপর একটা একটা করে কাজ এগোচ্ছি। হয়তো অনেকে ভাবতে পারো, অনেকে বলো যে তোমরা এরকমভাবে মানে নিচটা এরকম মেঝে টাইলস ফাইলস কেন বসাও না, এই না সেই না। তো আমি তোমাদেরকে বলে রাখি, আমরা নিচটায় এসছিলাম যখন আমরা ঢুকেছিলাম তখন আমাদের ঘরে এই মেঝেটুকুও ছিল না, হ্যাঁ রান্নাঘরটাই ছিল, বাট আমাদের ঘরে কোনো রকম মেঝে রং মানে রং কিছুই ছিল না, প্লাস্টার ফ্লাস্টার কিছুই ছিল না। তো তারপরে যাই হোক করেছি, মেঝেই করেছি নর্মাল। ভেবেছিলাম যে পরবর্তীকালে তো ছাদে ওপরে তো দোতলায় ঘরই করব, তাহলে এখানে নিচে আপাতত কোনো রকম কিছু করে লাভ নেই, দরকার নেই। কিন্তু যেই যেইগুলো লাগবে করার, না করলে নয়, সেগুলো তো করতে হবে। দেখো সজনে ডাঁটাগুলো কি সুন্দর লক লক এনেছিল, এটা রান্না করা যেতেই পারতো, কিন্তু আমি এটা কেটে কুটে ফেলে দিলাম, কারণ এটা সর্ষে বাটা করতে হতো, আর আমি সজনে ডাঁটা খাবো না সেটা তো হতে পারে না, তাই জন্য কেটে কুটে রেখে কী দিয়ে করবো কী দিয়ে করবো মাকে জিজ্ঞাসাও করলাম, মা এটা ও কুমড়ো দিয়ে সর্ষে বাটা ছাড়া আর কীভাবে রান্না করা যায়? মা সেরকমভাবে কিছু বলতে পারলো না, তাই জন্য আর ওটা কেটে কুটে কী দিয়ে রান্না করবো ভেবে পেলাম না, তাই ফেলে দিলাম। যেদিন ফ্রিজটা পরিষ্কার করলাম সেদিন আমার না ভীষণ আলিস্য লাগে ফ্রিজ পরিষ্কার করতে, জানি না কেন, রেগুলারই একটু মুছে নিলে হয়ে যায়, কিন্তু না, আমার ওই যে একটার পর একটা একটার পর একটা চাপা পড়তে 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 ব্যাস ওই যে নোংরা হওয়া শুরু করলো, তারপরে মানে খুবই আলিস্য লাগে আমার ফ্রিজ পরিষ্কার করতে। আগে না যেহেতু কোনো কাজ ছিল না, মেয়ে ছোট ছিল বা মেয়ে ছিল না, না মেয়ে ছিল না তখন তো আরও করেছিলাম। মেয়ে যখন ছোট ছিল তখন একটু তাড়াতাড়ি করে সব কিছু করে নিতাম, আর একটু ঘর দোর মানে খুব খুব ধোয়াধুয়ি করতাম কদিন পর পরই। আর এখন একদমই সময় ওঠে না, কি করব। সকালবেলা ঘুম থেকে উঠেই এই নাও ছোটো, তারপরে আবার মেয়েকে রেডি করাও স্কুলের জন্য। এবার কিছু কিছু সময় তাড়াতাড়ি করে কাজ রান্না বান্না করে যাই, এবার কিছু কিছু ক্ষেত্রে না যাই। মানে মেয়েকে যখন আনতে যাই না, হন্তদন্ত হয়ে আনতে যাই, মানে ভাবি কি স্কুল থেকে এসে একটু রেস্ট নিই, কিন্তু ওই রেস্টটা নেওয়া হচ্ছে আমার সব থেকে বড় কাল হয়ে যায়। তখন আর আমি দিশে পাই না ওই যে রেস্ট নেওয়ার পরে উঠে যে আমি কোন দিকে দৌড়াবো, কারণ অনেক প্রবলেম হয়, মানে এতটাই কাজ থাকে। আর তারপরে আমি অতক্ষণ 1-1.5 ঘন্টা রেস্ট নিয়ে নিই, দিয়ে টাইম হয়ে যায় স্কুলে যাওয়ার, মানে অনেক অনেক কাজ। এমন এমনও হয়েছে আমি রান্না না করেও গেছি মেয়েকে আনতে, মানে এতটাই আমি কি বলবো আর কিছু বলার নেই। তারপর এখন ঘর মুছে নিলাম, জামা কাপড় কাচা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সব মেলা। বৃষ্টির ওয়েদারের কি করবো, যেহেতু আমাদের ওপরে দোতলাটা আছে বলে একটু বাঁচোয়া, এই বৃষ্টির ওয়েদারে জামা কাপড়গুলো কেচে কেচে ওই দোতলাতে মেলে দিই। তারপরে এই যে আমি ঘরটা মুছে নিচ্ছি, আমার না মানে ঘরটা সার্ফের জল আর নিমাইল তোমার একটা সবুজ আছে, আর নো সরি একটা নিমেক্স আছে, নিমেক্সটা কিছুদিন ব্যবহার করছিলাম, তখন ভাবলাম দেখি একটু সবুজটা নিমাইলটা ব্যবহার করে দেখি, তো দেখলাম নিমাইলটার গন্ধটাও সুন্দর ভালো লাগছে। আগে প্রথম প্রথম যখন বের করে মানে ইসে করেছিলাম, ইউজ করেছিলাম, আমার ভালো লাগেনি, কিন্তু এখন ভালো লাগছে। আর এই দেখো আমি এখন গান চেঞ্জ করছি, কারণ আমার কাজ করতে করতে একটু গান না হলে হয় না। যেহেতু সেদিন জন্মাষ্টমী ছিল, ওর আন্টিকে বলে দিয়েছি সকালবেলা এসো না, তাই জন্য গানটা চালিয়েছি। এবার ওর আন্টি যদি আসে তখন আমার উইদাউট গানই কাজগুলো করতে হয়, কিন্তু সকাল সকাল বিশ্বাস করো একটু সফট মর্নিং সং শুনবো আর কাজ করবো, জাস্ট অসাধারণ লাগে। আমার তো রেগুলার রেগুলার গান শুনতে হবে। আমার যে 5-6 দিন আমার হোম থিয়েটারটা খারাপ হয়ে পড়েছিল না, মানে আমি পুরো মানে পাগলের মতন আমার লাগছিল যে আমি কী করবো না করবো বুঝতে পারছিলাম, কারণ কাজ করতে ইচ্ছাই করতো না, আর গান না শুনলে আমি একদম ইসে হয়ে যাই, ব্ল্যাঙ্ক হয়ে যাই। ভাগ্যে সেই টাইমে মানে হোম থিয়েটারটা কিনেছিলাম, না হলে তো ইচ্ছাই ছিল না। তাও আবার দিদির চাপে ওই দিদির ফটোটা দেখা যাচ্ছে বলে তাই বললাম যে দিদি আমাকে ইনসিস্ট করেছিল, আর ওই গিফট করেছিল আমার, কি কোন উপলক্ষে জানি দিয়েছিল। তো যাই হোক, তারপরে ভালো করে ঘরটাও মুছে নিলাম, দেখতেই পারছো মানে একদম কোনা কাঞ্চি ভালো করে মুছে নিলাম। আগে কাজের লোক ছিল, এখনও মাঝে মাঝে ভাবি একটু রাখি লোক, কিন্তু কি বলতো ওদের না টাইমিংটা ঠিক হয় না বলে আমার আর ভালো লাগে না। ভাবি কি নিজের কাজটা নিজেই করি, যখন করি ঠিকঠাকই হয়ে যাবে, কিন্তু আমি না মানে আর হাঁপিয়ে যাই, আমার আর ভালোই লাগে না কাজ বাজ করতে মাঝে মাঝে। তারপর ভাবি কি না আমার ঘর, আমার দুয়ার আমারই তো করতে হবে, অন্য কেউ তো করবে না। আর লোক রাখলে ওদের টাইমিং ঠিক থাকে না। তো তারপরে একদম কোনা কাঞ্চি ভালো করে মুছে নিলাম। এবার আগে না আমার খাটের নিচে কিছু থাকতো না, এখন খাটের নিচে প্রচুর জিনিস রয়েছে গাদা করা। তো সেই জন্য সামনাসামনি যেইটুখানি পারি সেইটুখানি লাঠি দিয়ে মুছে নিই। তো লাঠি দিয়ে সত্যি মুছতে ভালো লাগে। আগে যখন মানে লোক প্রথমে ছাড়িয়ে দিয়েছিলাম, তখন আমার যা অসুবিধা, মানে কষ্ট হতো বসে বসে ঘর মোছা, আমি একদমই পারতাম না। যেহেতু লাঠিটা রয়েছে বলে। আর এই লাঠিটা 320 টাকা দাম নেয়, ভীষণ ভীষণ ভালো একদম। মানে ঘর মোছার মানে মপ এত ভালো যে হয় অল্প দামের মধ্যে, ভীষণ সুন্দর। মানে এই মপটা নাকি আমি বলতে পারছি, হ্যাঁ হ্যাঁ এই মপটা, মানে আমি এই মপটা যদি ওই দোকানে না পাই মানে আমার মন টন খারাপ হয়ে যায়। এর জন্য এবারে দুটো মপ কিনে এনেছি, যাতে আমার একটা থাকতে থাকতে মানে যদি কিছু হয়ে যায়, আর এটাকে বাড়ি টাড়িও ওরকম মারছি না। আমার অভ্যেস ভীষণ খারাপ, কাজের সময় আমি সব জিনিস দাম দাম করে এইসব গুতাই, তো এখন আর সেটা করি না, তাই জন্য জিনিসটা ভালোই আছে।